আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আমি নাজমা আছি আপনাদের সাথে। আহ বাজার সাজারের বিশাল পসরা, তাই না? আসলে আব্বু বাজার করে নিয়ে এসেছেন, তো বাজার সদাই দেখেই আমি ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার না করলেই নয়, বাবা বাজার করে এনেছে বলে কথা। আর বাবার বাজার মানেই তো একটু স্পেশাল কিছু, তার উপর তার মেয়ে, মেয়ের জামাই এবং নাতনিরা এসেছে, স্বাভাবিকভাবেই তার বাজার করার প্রতি এখন একটু টেন্ডেন্সি এবং ইন্টেনশন সবকিছু একটু বেশিই থাকবে, একটু বেশি আদর যত্ন নিয়ে বাজার করবেন আর কি। তো প্রথমে কাঁচা বাজারগুলো দেখা দেখাচ্ছি। কাঁচা বাজার তো অনেক রকম বাজার সদাই নিয়ে এসেছেন। তো আলু দেখতে পাচ্ছেন, বরবটি, ঢেঁড়স, এরপর এক সাইডে ধনে পাতা, আর এখন যেটা ঢালা হচ্ছে এটা হচ্ছে বেগুন, কিন্তু এটা আমরা চট্টগ্রামের ভাষায় এটাকে বলি ফুতাবায়ুন। ফুতাবায়ুন একটু বলি, ফুতাবায়ুনটা হচ্ছে শুটকি দিয়ে রান্না করতে খুবই মজা। শুটকি দিয়ে যদি রান্না করা হয় খেতে খুবই ভালো হয়। তো আর আছে তিতা করলা এবং চিচিঙ্গা। তো ধনে পাতাটাও বের করে দেখালাম। আহ কি বলবো, বাবারা তো এমনই হয়, বাজারে গেলে তো তাদের আবার সেন্স থাকে না। আসলে এটা আমি বলবো শুধু আমার বাবা না, দুনিয়ার সকল বাবাই মনে হয় এরকম। মেয়ের জন্য বাজার করতে গেলে মেয়ে রিলেটেড কিছু হলে ওরা একটু আহ বেশি ইমোশনাল হয়ে পড়েন, কোনো কিছুর সেন্স থাকে না। তো যাই হোক, প্রথমেই যে মাছটি দেখলেন ওটা হচ্ছে একটা সামুদ্রিক মাছ, এটা সার্ডিন প্রজাতির একটি মাছ। তো চট্টগ্রামের ভাষায় আমরা এটাকে নারকৈল্লা মাছ বলে থাকি। টেস্টটা বলি, টেস্টটা অনেকটা আমার মনে হয়েছে এটা ইলিশ মাছের মতো, এবং স্মেলটাও অনেকটা ইলিশ মাছের মতো, এবং কিন্তু একটু মাংসল। তো খেতে খুবই ভালো এবং বাচ্চাদের জন্য তো একেবারে পারফেক্ট। তো এর পাশে আছে নাইলোটিকা মাছ আর আছে রুই মাছ, আর এখন যেটা দেখছেন এটা হচ্ছে কাতাল মাছ। আহ তো বিশাল আয়োজন, মানে ছয় পদের মাছ, এটা তো কি বলবো। আব্বু আসলে আমি তো আমি দেখে চিন্তা করছিলাম, আমার হাজবেন্ডও মাঝে মধ্যে এমনই করে, বাজারে গেলে তা আবার হুঁশ জ্ঞান থাকে না। তো একসাথে এত মাছ নিয়ে আসলে স্বাভাবিকভাবে একটু আহ আমি তো বলবো আমার আমি হলে আমার তো অনেক রাগই লাগতো, কারণ এগুলো পরিষ্কার করা তো আর চারটিখানি কথা না, অল্প সময়ের মধ্যে আবার এগুলো সব করতে হয়, কারণ সংসারে তো অন্যান্য কাজও থাকে, শুধু মাছ পরিষ্কার করলে তো আহ সংসারের কাজ শেষ হয়ে যাবে না। তা আমি আম্মুর জন্য চিন্তা করছিলাম আসলে আম্মু কিভাবে এতগুলো মাছ পরিষ্কার করবেন। তো আহ একটু বলি, ছয় রকম মাছ এনেছেন, চিংড়ি, লইট্টা, নারকৈল্লা মাছ, নাইলোটিকা মাছ, রুই মাছ, কাতলা মাছ। আহ তো বিশাল আয়োজন, তাই না? আমি জানি না আম্মু এগুলো কিভাবে করবে। তো এরা তো আবার আমাকে আর কাজে হাত লাগাতে দেয় না, এটা আবার আরেকটা কি বলবো, আম্মু আব্বু দুজনের একজনও হচ্ছে না আমার মেয়ে এখানে কোনো কাজ করবে না, শুধু রেস্ট করবে। তো রেস্ট তো আসলে এদিকে কাজের রিলিফ পাই, কিন্তু অন্যান্য দিকে আসলে অনেক বেশি প্রেশার থাকতে, অনেক ঘোরাঘুরির মধ্যে থাকতে হয়। তো যাই হোক, শাক এনেছে, নারীর শাক। নারীর শাকটা আমি শুদ্ধ ভাষায় যদি বলি এটা হচ্ছে পাট শাক, এবং আমার অনেক বেশি পছন্দের একটি শাক, এবং এটা আমি ঝোল করে খেতেই পছন্দ করি। আর টমেটো আছে। তো সাজুর হাত দেখতে পাচ্ছেন, সাজু হচ্ছে এখন কাঁচা বাজারগুলো একটু গুছিয়ে নিচ্ছে। গুছিয়ে নিচ্ছে বলতে জাস্ট কিচেন থেকে সরিয়ে রাখছে আপাতত, পরে আবার এখানে এনে সব ঠিকঠাক করবে আর কি। তো কিচেন থেকে সরিয়ে রাখলে কিচেনের জায়গাটা একটু বড় হবে এবং মাছ টাছ পরিষ্কার করতে হয়তো একটু সুবিধা হবে। তো এছাড়াও আছে চিকেন। আমি আসলে আব্বুরা সাধারণত দেশি মুরগি খান, তো যেহেতু আমরা এসেছি আর আমি একটু মুরগি পছন্দ করি, কিন্তু আমার আবার একটু আহ দেশি মুরগি একটু কম পছন্দ, যেহেতু হাড়গোড় আমার একটু মাংস পছন্দ, এই জন্য ফার্মের পোলট্রি ফার্মের যে মুরগি ওটা এনেছেন। তো আজকে মাছ পরিষ্কারের ক্ষেত্রে আম্মু একটা হেল্প পাচ্ছে। হেল্পটা হচ্ছে আমার খালা যেহেতু আছেন, মেজো খালা, এবং খালাতো বোন আছে, আর সাজু তো আছে, সাজু টুকটাক কাজ করে দিচ্ছে, কিন্তু আজকে খালামণিদেরকে মানা করা সত্ত্বেও ওনারাই কিন্তু মাছ পরিষ্কার করতে বসে গেছেন। তো খালামণি লইট্টা মাছটা পরিষ্কার করে নিচ্ছেন। লইট্টা মাছ তো আসলে উপরে তেমন কোনো আঁশ বা তেমন কিছুই থাকে না, কিন্তু উপরে যে স্কিনের মতো যে চামড়াটা ওটা জাস্ট একটু নিয়ে নিচ্ছেন, এরপর এক সাইডে করে রাখছেন। আর অপোজিট সাইডে আমার খালাতো বোন আপু, আপু হচ্ছে চিংড়ি মাছ পরিষ্কার করতে শুরু করে দিয়েছেন। আসলে আমাদের এখানে রিলেটিভসরা এমনই, মানে আমরা যদি কোথাও যাই বা কেউ যদি আমাদের বাসায় গেস্ট হয়ে আসেন, যখন যা কাজ থাকে সবাই একসাথে মিলে ঝুলেই করেন। তো আম্মুকে দেখতে পাচ্ছেন, আম্মু হচ্ছে মাছ পরিষ্কার করছেন। এটা হচ্ছে কাতলা মাছটাই উনি আগে পরিষ্কার করতে শুরু করেছেন। তো আম্মু অনেক সময় নিয়ে আসলে মাছ পরিষ্কার করেন, কারণ আপনাদেরকে আমি আগেও শেয়ার করেছি আম্মুর এসব ক্ষেত্রে একটু সূচিবাইয়ের মতো একটু সমস্যা আছে, একটু উনি একটু অনেক সময় নিয়ে সব কাজ করতে এবং অনেক গুছিয়ে করার চেষ্টা করেন। তবুও কেন জানি আম্মুর কাজগুলো মনে হয় যে আমার কাজের অনেক আগে আগে শেষ হয়ে যায়। এই কাজ যদি আমাকে করতে দেয়া হতো আমার হয়তো সারা দিন লেগে যেত, তবে আম্মু আলহামদুলিল্লাহ অনেক দ্রুতই করেন বলতে হবে। তো মাছগুলোর উপরে চামড়া ফেলে দেওয়ার পরে এবার টুকরা করে নেওয়া হচ্ছে, পিস করে নেওয়া হচ্ছে, জাস্ট অ্যাজ ইউজুয়াল। অ্যাকচুয়ালি মাছ পরিষ্কার তো অ্যারাউন্ড আমাদের মা খালারা সবাই প্রায় সেম ভাবেই করে থাকেন। তো মাছ পরিষ্কারের ব্যাপারে আর কি বলবো, তবে আমি ওদিন সবচেয়ে যেটা আমার উপকার হয়েছে ওটা হচ্ছে আমি পুরো সময়টাই রান্নাঘরে ছিলাম, আম্মুদের সাথে গল্প করছিলাম, সাথে আম্মু এবং খালামুনি কন্টিনিউয়াসলি আমাকে অনেক ধরনের টিপস দিয়ে গেছেন, মানে অনেক কিছু বলেছেন যেগুলো আমার জন্য খুবই উপকারী। বিশেষ করে মাছ যেহেতু আনা হয়েছে এবং মাছের ব্যাপারেই সবচেয়ে বেশি কথাবার্তা বলেছেন। তো আমি আজকে সব আপনাদের সাথে শেয়ার করছি না, আমি ইনশাল্লাহ নেক্সট কোনো ব্লগে শেয়ার করব। কারণ হচ্ছে এই টিপসগুলো আমি বলবো, আমি যেমন লার্নার এখন, আমি যেমন এখনো শিখছি বলবো, তো এরকম হয়তো অনেকেই আছেন, হয়তো অনেকেরই উপকারে আসবে।
এই কারণে আমি মূলত এটা শেয়ার করব। তো লইট্টা মাছগুলোর সাইজ করে কাটা হয়ে গেছে। এরপর হচ্ছে এগুলো ক্লিনিং, মাছগুলো সব পরিষ্কার করা শেষে এবার আম্মু এগুলোকে হলুদ এবং লবণ মাখিয়ে এগুলোকে ভালো করে মেখে নিচ্ছেন। মেখে পানিতে দিয়ে আবার পরিষ্কার করবেন। তো আমি এই ফাঁকে একটু বলে আসতে চাই, যদি আমার ভিডিও এবং আমার চ্যানেল আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রিপশনের পর নোটিফিকেশনের জন্য বেল আইকনটি বাজিয়ে দিবেন, এতে করে আমার ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আপনারা চাইলে ফেসবুকে কানেক্টেড হতে পারেন Bangladeshi vlogger mom এই পেজটিতে অথবা vlogger নাজমা এই আইডিতে। ওয়াসনা ইউসরাকে দেখতে চাইলে ভিজিট করুন ওদের channel Wasna and Yusra the sisters. তো আশা করছি সাথেই থাকবেন, ভালোই থাকবেন। আর একটু বলে রাখি, আমাকে অনেকেই আসলে এর মধ্যে নক করেছেন ফেসবুকে। I am extremely sorry, আমি খুব বেশি ব্যস্ত সময় কাটাচ্ছি, তো এই কারণে আমি কারো ফেসবুকের রেসপন্স এখনো পর্যন্ত দিতে পারিনি। ইনশাল্লাহ আমি অতি শীঘ্রই সবার রিপ্লাই দিয়ে দিব। এবং সবাই এটাই বলছেন যে যেহেতু আমি ইরেগুলারলি vlog দিচ্ছি, অ্যাকচুয়ালি আমার ব্যস্ততার কারণে শিডিউলটা বারবার চেঞ্জ করতে হচ্ছে, তো আমি যেন vlog দেই এই জন্য এই জন্য অনেকে রিকোয়েস্ট করছেন। এছাড়া কেন আমাকে দেখা যাচ্ছে না, আর কমেন্ট সেকশন ডিসেবল, এটা তো একটা নেগেটিভ পয়েন্ট আছেই। তো কি বলবো, আসলে আমার ইচ্ছে তো করে সবসময় আপনাদের সাথে থাকার, কিন্তু হয়ে উঠছে না এই আর কি। তবে চেষ্টা করবো সামনে থেকে আবার রেগুলার হওয়ার। তো যাই হোক, আম্মু কিন্তু এগুলো কয়েকবার করে ক্লিন করে নিচ্ছেন, পানিগুলো একবার ফেলে দিচ্ছেন, আবার পানি নিচ্ছেন। এরপর তো লইট্টা মাছও সেম প্রসিডিওর, উনি আবার এগুলোকে পরিষ্কার করছেন। তবে আম্মু এই পরিষ্কার করতে করতে কিন্তু আমাকে আমি আম্মু অনেক কিছু দেখিয়ে দিয়েছেন, অনেক কিছু শিখিয়েছেন ওই দিন। তো আমি ইনশাআল্লাহ নেক্সট কোনো ভ্লগে আপনাদের সাথেও শেয়ার করব, আপনাদেরও হয়তো কাজে আসবে। অ্যাকচুয়ালি এটা হয়তো অনেকেই করে থাকেন, এমন না যে শুধু আমার মাই করছেন, আপনারা আপনাদের মা খালারাও হয়তো করে থাকেন, কিন্তু অনেকে আছেন যারা লার্নার বা বিগিনার, তাদের জন্য হয়তো অনেক উপকার আসবে, এই জন্যই মূলত শেয়ার করব। তো আসলে আব্বু এত বাজার করে নিয়ে এসেছেন, তো লইট্টা মাছটা মূলত আমার হাজবেন্ডের পছন্দ, এই জন্যই আব্বু এটা এনেছেন, আমি জানি এটা ফর শিওর, কারণ আব্বু জানে তার মেয়ে জামাইয়ের পছন্দ কি, সে লইট্টা মাছ খুবই পছন্দ করে। আর আমার পছন্দ চলে এসেছে, এটা হচ্ছে চিংড়ি মাছ। তো চিংড়ি মাছটা মূলত আমার জন্যই আনা আমি বলবো। তো চিংড়ি আসলে আমার এবং ওয়াসনা ইউসরার সবারই পছন্দ। আর লইট্টা মাছ আমি ফ্রাই খেতে পছন্দ করি, কিন্তু ঝোল আমার অত বেশি ভালো লাগে না। হ্যাঁ, ঝোল ভালো লাগে যখন হচ্ছে এটা বাতাসা মরিচ দিয়ে রান্না করা হয়, উফ, সেই স্মেল সেই টেস্ট অফ অসাম। তো মাছ তো সব ধরনের মাছই পরিষ্কার করা শেষ, মুরগিও পরিষ্কার করা হয়ে গেছে। তো এগুলো এখন সুন্দর করে প্রসেস করে ফ্রিজে রাখার পালা। আম্মু মূলত ওই কাজটাই শুরু করছেন। তো মাছগুলো দেখুন একদম সবগুলো ক্লিন করে আম্মু এটা পানি ঝরতে দিয়েছেন সবগুলোই।
তো আম্মুর মাছ পরিষ্কার করা আসলে অনেক সুন্দর মনে হয়েছে আমার কাছে। তো এটা আসলে আমার আম্মুর বলে হয়তো আমার একটু বেশি বেশি মনে হতে পারে, আপনাদের আম্মুরও হয়তো এরকমই হয়, কিন্তু আমি তো বলেছি আমার মায়ের আবার একটু সূচিবাইয়ের মতো একটু সমস্যা আছে, এ কারণে ওনার কাজগুলো একটু বেশি উনি চেষ্টা করেন গুছিয়ে করান, সুন্দর করে করেন। তো মাছের ডিম, এটা চিংড়ি মাছ, তো এই মাছটাও নারকেল্লা মাছটাও পরিষ্কার করা হয়ে গেছে। তো মোটামুটি সব মাছ পরিষ্কার করা শেষে আম্মু এবার সংরক্ষণের কাজেই মানে শুরু করছেন। তো উনি এর জন্য প্রথমে পলিথিন নিয়ে নিয়েছেন, এরপর তো পলিথিনে ঢুকিয়ে ফেলছেন মাছগুলো। তো এই ক্ষেত্রে হচ্ছে আম্মু যেটা খেয়াল রাখেন ওটা হচ্ছে মাছগুলো নিয়ে এমনভাবে রাখেন যাতে যখনই রান্না করা হয় তখন যেন পুরো দিন খাওয়া যায়, মানে হচ্ছে দুই বেলা খাওয়া যায় অথবা অ্যাটলিস্ট যাতে এক বেলা খাওয়া যায়। তো মাছ যেহেতু আসলে হয় এখানে খাওয়া হবে অথবা আমাদের বাসার জন্য, মানে হচ্ছে কুমিল্লায় পাঠানো হবে, তো উনি সবসময় ওভাবেই রাখেন। যেমন আহ লইট্টা মাছগুলো এমনভাবেই সেট করছেন যেন এক বেলায় রান্না করলে দুই বেলা খাওয়া যায় একবার রান্না করলে, অথবা এক বেলাতে যদি শেষ হয়ে যায় তাহলে মানে যেমন আম্মুদের বাসায় হচ্ছে দুজন মানুষ, আমাদের বাসায়ও দুজন, না অ্যাকচুয়ালি তিনজন, তিনজন বলতে ওয়াসনা ইউসরাকে আমি আসলে একজনই ধরি। তো তিনজন মানুষের জন্য যতটুকু প্রয়োজন আম্মু একদম সবকিছু ওভাবে গুছিয়েই রাখেন। তো আলহামদুলিল্লাহ আম্মুর তো এইসব কাজ আমার খুবই পছন্দ, বিশেষ করে আম্মু এত সুন্দর গুছিয়ে কাজ করেন এটা কোনো বলার অপেক্ষা রাখে না। প্লাস সবকিছু এত সুন্দর খেয়াল রাখেন যে আমার মেয়ের জন্য একবার রান্না করতে কয় পিস লাগবে, এগুলো কিন্তু আমি কখনোই এগুলো আমাকে করতে হয় না। বিশেষ করে আম্মু তো সবকিছুই এমনভাবে পাঠিয়ে দেন, এমনভাবে সব গুছিয়ে গুছিয়ে দেন, জাস্ট আমি ফ্রিজ থেকে বের করি এবং রান্না করি। তো আমি তো আম্মুর কাছে আব্বুর কাছে অনেক বেশি গ্রেটফুল। আমি জানি না কি বলে আমি ওদের এই ধন্যবাদ জানানোর কোনো ভাষা নেই। আসলে ধন্যবাদ জানানোটাও এক ধরনের বোকামি হবে, এসবে ধন্যবাদ না জানিয়ে মনে মনে দোয়া করাই ভালো। তো আল্লাহর কাছে দোয়া করছি তাদের জন্য, আপনারাও কাইন্ডলি আমার আব্বু আম্মুর জন্য দোয়া করবেন, তারা যেমন আজীবন বেঁচে থাকেন, আজীবন সুস্থ সবলভাবে বেঁচে থাকেন। দুজনেই অসুস্থ আসলে, এই জন্য একটু মনটা খারাপই থাকে। তো মুরগিগুলো ওইভাবে আহ পানি ঝরতে দেওয়া হয়েছে, এরপর তো এগুলো সব প্যাকেট করা হয়েছে, পলিথিনে ঢোকানো হয়েছে। এবার জাস্ট এটা ফ্রিজে হ্যাঁ তুলে দেওয়ার পালা। তো আম্মু কিন্তু বেশ অল্প সময়ে কাজ সব কাজ শেষ করেছেন আলহামদুলিল্লাহ। তো আশা করি আজকের ব্লগটি আপনাদের দেখে ভালো লেগেছে। আসলে আমি আজকে আমার মায়ের কাজগুলো শেয়ার করেছি। তো যাই হোক, আজকে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, নেক্সট ব্লগের অপেক্ষায় থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।